নদিয়ার ভাতজাংলার বকুলতলা পাড়ায় গেঞ্জির ছাট কাপড়ের গোডাউন বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়েছে। গতকাল রাত 2টো নাগাদ আগুন লাগে। পরে পার্শ্ববর্তী বসত বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। তবে দমকল কর্মী ও এলাকার মানুষের চেষ্টায় তা প্রতিরোধ হয়। প্রথমে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করে, তাতে কোনো কাজ না হলে তৎক্ষণাৎ দমকল বাহিনীকে খবর দিলে মিনিট 15-র মধ্যে দমকল বাহিনী ছুটে আসে। প্রথমে দমকলের একটি ইঞ্জিন আসে, তাতে কাজ না হলে পরপর আরও দুটো মিলিয়ে মোট তিনটে ইঞ্জিন রাতভর আগুন নেভানোর কাজ চালায়। দমকলের 16 জন কর্মীর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের কর্মীরা এখন ডাম্পিং কাজ করে চলেছে।
যা যা বল, কালকে এখানে 12টার সময় সবাই যা আসা করছিল, তখনও মানে আগুন লাগেনি, কিন্তু ওই 1টা নাগাদ যাই হোক আগুনটা লেগে যায় এবং পাড়ার লোকজন যারা যারা আছে সবাই আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু মানে বালতি করে জল দিয়ে আগুন নেভানো সক্ষম হয়নি। ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড তৎক্ষণাৎ আসে এবং আগুন নেভানো সক্ষম হয়েছে। এবং এখনও যে কাপড়গুলো রয়েছে জমা, তার নিচে রয়েছে আগুন, এবার সেটাকে টেনে এদিক ওদিক করতে পারলে আগুনটা যাই হোক নেভানো সক্ষম হবে। আর ক্ষতির পরিমাণ 2.5 লাখ থেকে 3 লাখ মতো হয়েছে, কারণ কতটা মাল ছিল সেটা আমাদের তো আন্দাজ, হ্যাঁ, ঘরপর দিয়ে এরকম একটা ক্ষতি হয়েছে।
আর তোমার নাম?
আমার নাম অমিত সরকার।
তোমার কারখানাটা কি তোমাদের?
কারখানাটা আমাদের।